গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? আমি চন্দনা। আজকে আমি আমার কবিতা নিয়ে এসেছি, খুঁজে মরি শব্দ। সত্যি তো লোকে বলে আমাকে কবি, সত্যি তো আমি খুঁজে মরি শব্দ। যেখানে যাই না কেন আমার চোখের সামনে যেন শব্দ ভাসে। কিছু লিখি, কিছু বলি, শব্দের জন্য পাগল হয়ে থাকি। যদি বলো ঘুরতে গিয়েও, সত্যি তাই বন্ধু, যদি আমি কোথাও ভ্রমণে যাই সেখানেও আমি শব্দ খুঁজি। বাড়িতে, রাস্তায়, যেদিকে দু চোখ যায় শব্দের পিছনে ছুটে মরি। যাই হোক, আমি চন্দনা। কবিতা হলো খুঁজে মরি শব্দ। দিনের শেষে প্রথম যখন সূর্য উকি দিয়ে যায়, আমি তখন বাতায়নের পাশে বসে শব্দ খুঁজি হায়। দিনের শেষে প্রথম সূর্য যখন উকি দিয়ে যায়, আমি তখন বাতায়নের পাশে বসে শব্দ খুঁজি হায়। গাছের শুকনো পাতায় হেঁটে হেঁটে দিন চলে যায়, মেঘবলাকা ঝরা পাতায় শব্দ জানান দেয়। নীরব অভিমান চলে যায় ভাটিয়ালি গানের সুরে। আমারও আমারও দৃষ্টি হারিয়ে যায় গ্রামের দূর বহু দূরে। আমারও দৃষ্টি হারিয়ে যায় গ্রামের দূর বহু দূরে। কানে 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 বাজতে থাকে ঘুঙুরের ঝুম ঝুম শব্দ। কানে কানে বাজতে থাকে ঘুঙুরের ঝুমঝুম শব্দ। শব্দরা সমাহিত হয় মনের ঘরেতে আবদ্ধ। আমিও আমিও শব্দ খুঁজি। আমিকে প্রতি রাতে হাতছানি দিয়ে ডাকে উৎকণ্ঠ সুরে প্রেমিকার মতো। আমিও শব্দ খুঁজি, প্রতি রাতে হাতছানি দিয়ে ডাকে উৎকণ্ঠতা সুরে প্রেমিকার মতো কানে কানে বাজে। শব্দকে নিয়ে ভাঙা ঘড়া খেলার কলরব। আমার কাছে আমার কাছে সে এক ভালোবাসার নেশার মতো।
আমার কাছে সে এক ভালোবাসার নেশার মতো। পথ হাঁটি শব্দের খোঁজে, শব্দের মাঝে, শব্দের প্রয়োজনে। খুঁজে চলি, খুঁজে চলি শৈশবের হাসি মাখা দ্বিজন স্বজন, সুখের স্মৃতি খুঁজি। চোখের সামনে ভাসে স্তব্ধতা নিয়ে কবিতা, শব্দ ঘটন হাসে। কত কথা, কত কথা, কত গল্প কেটেছে, কেটেছে শিশুবেলা। স্মৃতির পাতায় লেখা আছে সবটাই খোলা। কত কথা, কত গল্প কেটেছে শিশুবেলা, স্মৃতির পাতায় লেখা আছে সবটাই খোলা। জাগ্রত, জাগ্রত কলম মানে না সে ধমকানো বাঁধন। নীরবতা নিয়ে আপোষ করিনি এ জীবন, তবুও বাতায়নের পাশে বসে শব্দ খুঁজি হায়, তবুও বাতায়নের পাশে বসে খুঁজে মরি শব্দ, তবুও খুঁজে মরি শব্দ। নমস্কার বন্ধুরা, এক রাশ ভালোবাসা রইল, ভালো থেকো।